গাছগুলো বাইরে দেওয়ার সময় হয়ে গেছে, কিন্তু হার্ডেনিং করার সময়ই পাচ্ছি না। কি যে করব একেবারেই ভেবে পাচ্ছি না। হ্যালো everyone, আস্সালামুআলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি তাদের জন্য যাদের গাছপালা বড় হয়ে যাদের গাছপালা বড় হয়ে গেছে কিন্তু হার্ডেনিং করার সময়ই পাচ্ছেন না, তারা বাহিরে দিবেন কি দিবেন না খুবই দোমনায় আছেন। হার্ডেনিং কি আসলেই দরকার? তো চলুন আজকের এই ছোট্ট ভিডিওটি দেখলে আপনাদের অনেক কিছু আইডিয়া হয়ে যাবে যে হার্ডেনিং কি আসলেই দরকার আছে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। আসুন আমাদের হার্ডেনিং করা গাছ আর হার্ডেনিং ছাড়া গাছের পার্থক্যটি একটু জেনে নেই। শুকুর আলহামদুলিল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন তিনটি লাউয়ের গাছ। এই যে লাউয়ের গাছ, এগুলো আমি লাগিয়েছি আপনার বৃহস্পতিবার। আমি ডেট বলছি না, ডেটই বলছি যেন আপনারা বুঝতে পারেন। বৃহস্পতিবার লাগিয়েছি আর আজকে হচ্ছে সোমবার। একই দিনে একই সময়ে আমি কি কি গাছ লাগিয়েছি আপনাদের আগে শুরুতে সেটা দেখাচ্ছি। এই যে দেখুন, তিনটি লাউয়ের গাছ লাগিয়েছি বৃহস্পতিবার। এখানে তিনটি লাউয়ের গাছই 1G cutting করার সময় হয়ে গেছে। যখন লাগিয়েছি মাথাগুলো এত বড় ছিল না, কিছুটা বেড়েছে। তারপর শুকুর আলহামদুলিল্লাহ এখানে আমি আরো 6টি করলার গাছ দিয়েছি, কারণ এবছর ইচ্ছে আছে যে এই যে আমার ফেন্স দেখতে পাচ্ছেন, এই মাচাতে গত বছর সিম করেছি, এবছর হচ্ছে আমি করলা করব। এই গাছগুলো আমি বৃহস্পতিবার মেন মাটিতে দিয়েছি। সো আপনারা একটু নোটিস করুন, আমি এই লাউয়ের গাছ বৃহস্পতিবার দিয়েছি, করলার গাছও বৃহস্পতিবার দিয়েছি। আর এই যে মরিচের গাছগুলো দেখতে পাচ্ছেন, এই মরিচের গাছগুলো আমি বৃহস্পতিবার দিয়েছি। তারপরে এই যে পটগুলো দেখতে পাচ্ছেন, এই পটে মোট 14টি বেগুনের গাছ রয়েছে। এই 14টি বেগুনের গাছ আমি বৃহস্পতিবার এখানে দিয়েছি, আমার কনজারভেটরি থেকে এনে এখানে দিয়েছি। তারপর শুধু তাই না, এই যে দেখতে পাচ্ছেন আমার বাস্কেট অফ ফায়ার এবং বেগুনের গাছগুলো বৃহস্পতিবার পটিং করে বৃহস্পতিবার দিয়েছি। আমার ঘরে যে ছিল নাগামরিচের গাছ, আমি বৃহস্পতিবার এখানে এনে রেখেছি। এগুলো বলার কারণ অবশ্যই আমি আপনাদের এক্সপ্লেন করব, শুধু একটু দেখুন আগে। এই যে দেখতে পাচ্ছেন আমার কালো মরিচের গাছ আমি বৃহস্পতিবার এখানে দিয়েছি। আলহামদুলিল্লাহ মেইন বেডে আমি এই যে দেখুন বেগুনের গাছ দিয়ে দিয়েছি এখানে 30টি, বৃহস্পতিবার আমি দিয়েছি এই যে 30টি গাছ, আশা করি দেখতেই পাচ্ছেন। তারপর এই যে দেখতে পাচ্ছেন যে একটি বাস্কেট, এই বাস্কেটে আপনারা দেখতে পাবেন সিমের গাছ। এগুলো দিয়েছি আমি আজকে 15 মিনিট আগে, তার মানে আজকে হচ্ছে সোমবার। আর এতক্ষণ যে গাছগুলো দেখলেন আমি বৃহস্পতিবার দিয়েছি সব, আর আজকে সোমবার আমি ভিডিওটি করতে যাচ্ছি। আর ওই যে বাস্কেটটি দেখতে পেলেন সিম গাছ, এগুলো দিয়েছি 15 মিনিট আগে আজকে আমি।
এরপর আমার ঘরে যে কালো কচু গাছটি আপনারা দেখেছিলেন, সেই কালো কচু গাছটি এই যে এই পটে আমি দিয়ে দিয়েছি গতকালকে বিকেলবেলা। আপনারা একটু নোটিস করবেন, আজকে সোমবার হলে গতকালকে বিকেলবেলা, তার মানে রোববার আমি দিয়েছি। এরপর আমার পুকুর ওরে আল্লাহ, আমার পুকুর পাড়ে যে জায়গাটি, এখানে অনেক ধরনের কচু, শোলা কচু ছিল, তো এই পাশে ছিল, আমি নোটিস করতে পারিনি। তাই আমার ঘরের কালো কচুর বাচ্চা কচুটি আমি এই যে দেখুন এখানে দিয়ে দিয়েছি, আর পার্পেল ডগার কচু ওইখানে। আমার স্বপ্ন আছে এই জায়গাটিতে কালো কচু, পার্পেল কচু এবং শোলা কচু, লতি কচু সব কিছুর ফলন আমি এপাশে করব এবং মুখী কচু। উপর দিক থেকে যদি উঠে যায় তাহলে তো উঠলো, আর না উঠলে আমি নতুন করে আবার জার্নি শুরু করব। সো এগুলো আমি দিয়েছি গতকালকে, তার মানে রোববার। আমি এই ভিডিওগুলো এই জন্য দেখাচ্ছি যেন আপনাদেরকে আমি পরে এক্সপ্লেন করলে বুঝতে পারেন। এরপর যেখানে আমার গ্যারেজটি রয়েছে, এই গ্যারেজের এপাশে আমি কিন্তু অনেক বড় করে মাচা দিয়েছিলাম, এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, যেখানে লাউয়ের ফলন করব। এইখানে আমি বৃহস্পতিবার 4টি শশার গাছ দিয়েছি, এই যে দেখুন। আর বৃহস্পতিবার আমি এখানে এই যে আমার যে টমেটো করা ছিল গাছগুলো, এগুলো কিন্তু আমি বৃহস্পতিবার না, এগুলো আমার মেয়ের জন্মদিনেরও 15 দিন আগে আমি পটিং করেছিলাম। আলহামদুলিল্লাহ, এই তার নজিরা। এরপর চলুন হাঁটতে হাঁটতে আমার বাসার সাইডে যেখানে আমার প্লামের গাছ আছে সেখানে আমরা চলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন চাইনিজ লাউয়ের গাছ, এইগুলো আমি বৃহস্পতিবার এখানে দিয়েছি, বৃহস্পতিবার। আর আজকে সোমবার আমি ভিডিওটি করতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে রানার বিনের গাছ এবং আমাদের দেশি সিমের গাছ, এগুলো দিয়েছি আমি গত বৃহস্পতিবার। শুকর আলহামদুলিল্লাহ, এই যে ফুল চলে এসেছে, ফুল চলে এসেছে, ফুল চলে এসেছে। কারণ আমি বৃহস্পতিবার যখনই এই গাছগুলো এখানে দিয়েছি, আমি শুক্রবার দিন এখানে পটাশিয়াম দিয়েছি, যার কারণে এই যে আগামী গত 3 দিনেই আলহামদুলিল্লাহ আমি ফুল দেখতে পাচ্ছি। এই যে দেখুন দেশি সিমের, এই যে দেখুন সিমের আমি ফুল দেখতে পাচ্ছি। এই গাছগুলো আমি বৃহস্পতিবার দিয়েছি। চাইনিজ লাউয়ের গাছ, এগুলো আমি বৃহস্পতিবার দিয়েছি। তারপর এই যে দেখতে পাচ্ছেন আমাদের দেশীয় মিষ্টি কোমরের গাছ, এগুলি গতকালকে দিয়েছি আমি রোববার, গতকালকে। আপনারা প্লিজ নোটিস করবেন। এইখানে ছোট ছোট কিছু আমি দেশীয় সিমের চারা দিয়েছি বৃহস্পতিবার, এবং এখানে আমি একটি ট্রেলিস করে দিয়েছি যেন সিম গাছটি খুব চমৎকারভাবে হতে পারে। এরপর চলুন আমরা একটু বাসার সামনে যাচ্ছি। আমি আমেনাবুড়ির জন্মদিনের আগে যে টমেটোগুলো রিপোর্টিং করেছিলাম, এই যে দেখুন টমেটো গাছে একটু খাদ্য দিয়েছি, এতে করে টমেটো গাছগুলি কি চমৎকারভাবে বাড়ছে। সো আমি এগুলো ঘরের সামনে এনে দিয়েছি, কারণ গার্ডেনে অনেক জায়গা কম, আমার অনেক ফলন আছে, আপনারা সবাই জানেন। আলহামদুলিল্লাহ রোডোডেন্ড্রন খুব চমৎকার ফুল দিয়েছে, এই যে দেখুন। আর ঘরের সামনে যেগুলো সেগুলো দিচ্ছে, এগুলো হচ্ছে ruby colour, it's a really nice colour look. So আমি আর এগুলো দেখাচ্ছি না, আমি যা দেখাতে এসেছি আপনাদের সেটা দেখুন। এখানেও আমি টমেটো গাছগুলো এই যে এখানে পটে দিয়ে দিয়েছি। আর এই যে সিমের গাছ, এই সিমের গাছগুলো সবগুলো, এগুলো দেশি সিম, আমি বৃহস্পতিবার দিয়েছি। এই যে দেখুন, আমি বৃহস্পতিবার দিয়েছি। এবার চলুন আমি কেন বারবার মেনশন করছি যে আমি বৃহস্পতিবার দিয়েছি। আমি বৃহস্পতিবার দিয়েছি কারণ হচ্ছে আমি আপনাদেরকে বলবো প্লিজ ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এতে করে আপনারা অনেক কিছু জানতে পারবেন যে হার্ডেনিং নিয়ে আমাদের মাথায় যে কত বড় ব্যথা, it's a important or not, এটা আমি আপনাদেরকে এখন এক্সপ্লেইন করব। আমি এই জন্যই বৃহস্পতিবার বললাম, আমি কিন্তু আমার এই যে গাছগুলো যা দেখলেন বৃহস্পতিবার লাগিয়েছি, আমি এক সেকেন্ডের জন্য হার্ডেনিং করিনি, নো ইভেন মাইক্রো সেকেন্ড। আমি সরাসরি বৃহস্পতিবার আমার কনজারভেটরিতে তাপমাত্রা ছিল 38 ডিগ্রি, সো 38 ডিগ্রি তাপমাত্রার মধ্য থেকে এনে আমি এই যে গাছগুলো সব পটিং করে এবং মেইন মাটিতে দিয়ে দিয়েছি। 38 ডিগ্রি আমার কনজারভেটরিতে ছিল আর আমার সিটিংয়ে ছিল 31 ডিগ্রি। আপনারা ভালো করে একটু নোটিস করুন যে এই গত 4-5 দিনে আমার কোনো একটি পাতা জ্বলেছে কিনা, কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, আপনারা নিজেরাই দেখুন। এই যে মরিচের গাছ থেকে শুরু করে বেগুনের গাছগুলো আপনারা শুধু একটু দেখুন, তারপর আমি এক্সপ্লেন করছি। এগুলো দেখানোর পিছনে অনেক বড় কারণ আছে, কারণ আমি চাই না যে আপনারা ভিডিওটি দেখে কেউ ভুল বোঝেন। আমি চাই আপনারা আমার মতন করে কিছুটা সফলতা যেন পান, তাই আমি আমার ট্রিক্স এবং টিপসগুলো চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করতে। যেমন কি বললাম যে আমি 38 ডিগ্রি তাপমাত্রা আমার এই কনজারভেটরি রুম থেকে গাছগুলো সরাসরি নিয়ে আমার গার্ডেনে লাগিয়ে দিয়েছি। আমি এক সেকেন্ডের জন্য হার্ডেনিং করিনি। সমস্ত গাছ আমি লাগিয়েছি বৃহস্পতিবার, শুধু গতকালকে রোববার কচু গাছ, দেশীয় মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছি, আর আজকে ঠিক 20 মিনিট আগে, I mean সোমবার লাগিয়েছি 4টি সিমের গাছ। তো এখন আপনারা বলুন, যারা বলছেন গাছগুলো বড় হয়ে গেছে, হার্ডেনিংয়ের সময় পাচ্ছি না, তাই গাছগুলো দিতে পারছি না। হার্ডেনিং গাছের জন্য খুব জরুরি, কিন্তু হার্ডেনিং না করেও কিভাবে রাইট ওয়েতে আপনারা গাছগুলো ইনস্ট্যান্টলি দিয়ে দিতে পারেন সেটাই বলবো। আপনারা গাছগুলো রোপণ করার পরপরই চাল এবং ডাল ধুয়ে আগের দিনই পানি আপনারা ভাত ধোয়ার পর চাল ধোয়ার পানি এবং ডাল রান্নার আগে ডাল ধোয়ার পানি দুটি একসাথে রেখে দিবেন। অ্যাটলিস্ট আপনাদের 2 থেকে 2.5 লিটার পানি সেখানে হতে হবে। সো চাল 2-3 বার ধোয়ার পর যে পানিটি হবে বড় একটি বালতিতে রাখবেন, ডালও প্রথম 2-3 বার ধোয়ার পর যা হবে একটি পানিতে রাখবেন। তারপরে গাছগুলো দিয়ে সরাসরি সেই চাল ডাল ধোয়ার পানি দিবেন। এখন বলতে পারেন যে কেন? কারণ হচ্ছে আমাদের ডাল ধোয়ার পানিতে যে জিনিসগুলো রয়েছে, এনজাইম, অ্যামিনো অ্যাসিড আর হচ্ছে হরমোন, আর চাল ধোয়ার পানিতে যে ভিটামিন B1 পাবেন, যার কারণে আপনার কোনো গাছকে হার্ডেনিং না করেও আপনি সরাসরি দিয়ে দিতে পারবেন মেন গার্ডেনে। আমি যেভাবে দিয়েছি, বৃহস্পতিবার গাছ দিয়েছি, আজকে সোমবার, এখন বাজে 12টা 20, আমার মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে এসে আপনাদের জন্য এই জরুরি ভিডিওটি আমি করলাম। সো এখন আমি একটি একটি করে গাছ দিব। সো গতকালকে পর্যন্ত আমার এই কনজারভেটরির তাপমাত্রা ছিল 39 ডিগ্রি। সো আমি গতকালকে যখন কচু গাছ বের করেছি আমার ঘরের তাপমাত্রা ছিল 39 ডিগ্রি। রাত্রের থেকে একটু হালকা ওয়েদার হওয়া শুরু হয়েছে। আর আজকে ওই যে দেখুন বাইরে কিন্তু বাতাস হচ্ছে, তেমন কোনো রৌদ্র নেই। তবে আমার এই কনজারভেটরির তাপমাত্রাটি আমি একটু শেয়ার করি। এই যে দেখুন 24, এই কনজারভেটরিতে বর্তমানে 24। আর সিটিংয়ে চলুন আমরা একটু পার্থক্য দেখে আসি। সিটিংয়ে হচ্ছে 21। সো আপনারা নিজেরাই চিন্তা করেন গতকালকে যদি 39 ডিগ্রি কনজারভেটরিতে থাকে আমার সিটিংয়ে কত ছিল। আমি আগেও বলেছি এখনও বলি, আমি কখনোই গাছ হার্ডেনিং করি না, সরাসরি নিয়ে দিয়ে দিই। এটা আমার কনসেপ্ট। আমার মনে হয় যে যেহেতু কনজারভেটরিতে গাছগুলো থাকে, এখানে তো দিনের বেলা অনেক বেশি তাপ পায় এবং রাত্রে অনেক ঠান্ডা পায়। সো এখানেই বোধহয় হার্ডেনিং এদের হয়ে যায়, ভালো এবং খারাপ ওয়েদারে এরা অ্যাডজাস্ট হয়ে যায়। আমি 2013 থেকে গার্ডেনিং করি, 2024-এ করছি রানিং। আমি আমার এই গত 11 বছরের লাইফে not even single day, not even single মিনিটের জন্য কখনোই হার্ডেনিং করিনি। সো আশা রাখবো আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। যারা যারা হার্ডেনিংয়ের জন্য ওয়েট করছেন না করে এখনই সময় আপনারা গাছগুলো বাহিরে দিয়ে দিতে পারেন, যে যেখানে আছেন সেখানকার ওয়েদার দেখে। বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।